Hello students, welcome to Adda247 Bengali official YouTube channel. তোমাদেরকে একটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই, সেটা হচ্ছে আগামী 14ই মে বুধবার কলকাতার অ্যাক্সিস ব্যাংকের যে সার্কেল অফিস, সেখানে ওয়াক ইন ইন্টারভিউ প্লাস এক্সামের ব্যবস্থা রয়েছে। অ্যাক্সিস ব্যাংকে ডিরেক্ট পেরোলে রিক্রুটমেন্ট হবে। তো যেহেতু Adda247-এর সঙ্গে অ্যাক্সিস ব্যাংকের একটা এগ্রিমেন্ট রয়েছে যে Adda247-এর স্টুডেন্টরা অ্যাক্সিস ব্যাংকের বিভিন্ন জব রোলে Adda247-এর থ্রুতে গিয়ে ইন্টারভিউ দিয়ে এক্সাম দিয়ে চাকরি পেতে পারে, আমাদের অনেক স্টুডেন্ট প্লেসড হয়েছে সেখানে। তো তোমাদেরও সেই ব্যাপারটা জানিয়ে নিচ্ছি। এখন আমাদের রাজ্যের যে সমস্ত প্রাইভেট জব আছে সেগুলো আপডেট দেওয়ার জন্য আমরা একটা নতুন ইউটিউব চ্যানেল করে নিয়েছি আলাদা, যেই চ্যানেলের নাম স্কিল বাংলা। তো স্কিল বাংলা ইউটিউব চ্যানেলে আমি জাস্ট কিছু ঘন্টা আগে অ্যাক্সিস ব্যাংকের জবটা সম্পর্কে সমস্ত A to Z তথ্য দিয়ে একটা ভিডিও আপলোড করে দিয়েছি। যারা স্কিল বাংলা চ্যানেলে যুক্ত নেই বা ওই ভিডিওটা দেখোনি, তারা ইউটিউবে গিয়ে সার্চ করে নাও স্কিল বাংলা, তোমরা আমাদের চ্যানেল পেয়ে যাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও স্কিল বাংলা চ্যানেলকে, এবং অ্যাক্সিস ব্যাংকের ভিডিওটা সম্পূর্ণটা ভালোভাবে দেখে নিয়ে যে পদ্ধতি যে প্রসেস বলা আছে সেই প্রসেসে অ্যাপ্লাই করে দাও। অ্যাপ্লাই আহামরি কিছুই করতে হবে না, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলে ওইভাবেই হয়ে যাবে। এবং 14 তারিখ ইন্টারভিউ আর এক্সামটা দিয়ে অ্যাক্সিস ব্যাংকে জয়েন করে যাও। খুব দ্রুত রিক্রুটমেন্ট হবে এবং I think 3 সপ্তাহের মধ্যে তোমরা হাতে অফার লেটার এবং ব্রাঞ্চও পেয়ে যাবে, কে কোন ব্রাঞ্চে পোস্টেড হচ্ছ। All the best.